আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার বিখ্যাত পর্যটন স্পট হাসাইগাড়ি বিল থেকে। নওগাঁ জেলার সবচেয়ে বড় বিল এটা। এখানে হাজারো দর্শনার্থী আসে বর্ষায়।
নওগাঁ সদর উপজেলার এই গ্রামের নাম হাসাইগাড়ি। জেলা শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত এই বিলের নাম হাসাইগাড়ি বিল। এই বিলের চারপাশে রয়েছে শিকারপুর, হাতাশ, মধ্য হাতাশ, সরল শিকারপুর সহ বেশ কিছু গ্রাম। এই বিলের আয়তন বত্রিশ হেক্টর। বছরে ছয় মাস পানি ও ছয় মাস শুকনো থাকে। হাসাইগাড়ি বিল bangladesh এর একটি প্রাকৃতিক জলাভূমি, যা স্থানীয়ভাবে জীববৈচিত্র্য ও কৃষিভিত্তিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাসাইগাড়ি বিলের মূল আকর্ষণ অথৈ পানির বুক চিরে এঁকে বেঁকে চলা পিচ ঢালা পথ। এ যেন নওগাঁ বরেন্দ্র বুকে এক টুকরো নিকলি। বিলে ঘুরতে আসা মানুষদের জন্য এখানে গড়ে উঠেছে রাস্তার পাশে বেশ কিছু মুখরোচক খাবারের দোকান। চটপটি, ফুচকা, পেয়ারা মাখা সহ হরেক রকম হরেক খাবার। বর্ষাকালে বিলটি মাছ আরোহণের জন্য উপযুক্ত হয়ে ওঠে। শুকনো মৌসুমে স্থানীয় কৃষকরা এই বিলে রূপা, আমন, বোরো সহ অন্যান্য ফসল ফলান। বর্ষা মৌসুমে পানির ঢেউ, ডাহুক ফুল ভরা দৃশ্য হৃদয় ছুঁয়ে যায়। বিকেলে পশ্চিম আকাশে হেলে থাকা সূর্যের আলোতে পানি প্রতিফলিত হয়। শহরের কোলাহল ছেড়ে হাজারো মানুষ ভিড় করে এক মুঠো সতেজ বাতাস ও বুক ভরা নিঃশ্বাস নিতে। বিশেষ করে ছুটির দিনে হাজারো মানুষের ঢল নামে হাসাইগাড়ি বিলে। ঘুরতে আসা দর্শনার্থীদের বিলের চারপাশ ঘোরাতে স্থানীয়রা প্রায় দুশো পঞ্চাশটিরও বেশি নৌকা বানিয়েছেন। এসব নৌকা ঘন্টা বেঁধে তিনশো বা চারশো টাকায় আপনি ভাড়া নিতে পারেন।
বর্ষা মৌসুমে বিলে দর্শনার্থীরা আসায় এখানকার দুইশোরও বেশি পরিবারের কর্মসংস্থান হয়েছে, যা সচল রেখেছে এই গ্রামের অর্থনীতির চাকা। দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা নৌকা নিয়ে ভেসে বেড়ায় পানির বুকে। কেউ আসেন পরিবার নিয়ে, কেউ বা বন্ধু বান্ধব নিয়ে। সবারই একই উদ্দেশ্য, একটু মনোরম পরিবেশে নিজেকে বিলিয়ে দিতে। নওগাঁ শহর গুস্তাটি মোড় থেকে অটোতে জন প্রতি চল্লিশ টাকা করে খুব সহজে আসতে পারেন এই হাসাইগাড়ি বিলে।